অর্থাৎ আমি খুব অসম্ভব কথা বলছি না, এটা হতে পারে না তা নয়। রাইট টু এডুকেশন, সেটাও তার আগে ডিরেক্টিভ প্রিন্সিপালের অংশ ছিল। হলে ভালো, কিন্তু না হলে কারোর কিছু বলার নেই। এখন একটা ছেলে বা মেয়ে, সে যদি সরকারি স্কুলে পড়তে না পারে, he or she has every right to go in front of the court এবং বলা যে আমাকে সরকার পড়াচ্ছে না, তুমি ব্যবস্থা করো, সরকার তাকে পড়াতে বাধ্য। এবারের পরের স্টেপটা হলো রাইট টু এমপ্লয়মেন্টকে ফান্ডামেন্টাল রাইটের পার্ট করা। এবং আমি যখন এমপ্লয়মেন্ট বলছি, ঠিকই পাবলিক সেক্টর, আজকে আমরা যে সোসাইটিতে আছি, আমি যদি বলি যে প্রাইভেট সেক্টর সব তুলে দাও, এইসব এটা ঠিক হবে না, মানে এই কথার কোনো মানে থাকবে না। আচ্ছা, আমি একটু দাঁড়িয়ে একটু সমস্যা দেখা ইয়ে হয়, আই কন্ট্যাক্ট হয়। আমি যদি বলি যে এগুলো তুলে দাও, তার কোনো মানে হয় না। আমাদের আন্ডারস্ট্যান্ডিং, আমাদের তো বিশেষত এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে শুনতেই হয় যে তোমরা তো বেসরকারিকরণের বিরুদ্ধে। ঠিক, কারেক্ট, তোমরা প্রায় সকলেই বেসরকারি কর্মী, তাহলে একটা কথা মানে তাহলে তো সেই মতে আমি তোমাদের বিরুদ্ধে হওয়া উচিত, সেটা আমি নই বস, আমরা কেউ নই। আমাদের পরিষ্কার কথা যে পাবলিক সেক্টরকে রক্ষা করে সাপ্লিমেন্ট হিসেবে প্রাইভেট সেক্টর, আমরা যে সোসাইটিতে যেভাবে বাস করি, it is জায়েজ যে private sector, private entrepreneur, private start up, private enterprises থাকবে এবং তারা তাদের মতো করে কম্পিটিশন মার্কেট তারা গ্রো করবে এবং তাতে প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। আমাদের সোল পয়েন্ট হচ্ছে পাবলিক সেক্টরকে রিপ্লেস করে নয়, সাপ্লিমেন্ট হিসেবে আমরা মানে সব জায়গায় বেসিক এডুকেশন, হেলথ, XYZ এইগুলো।